বাংলাদেশের মানুষ মনে করে ঠিক আছে আমরা তো এই দল জামাত ইসলাম বাদ দিয়ে বিএনপি কে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, জামাত আসলে কি হতে পারে?
কিন্তু কিন্তু বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন তো উল্টো কথা বলছেন। তিনি বলছেন যে আসলে সেই দলটি কি করেছে সেটা একাত্তরের মানুষ দেখে ফেলেছে।
সেটাই উনি মনে করিয়ে দিচ্ছেন। সে কারণেই যেহেতু একটা মানে large section of the society মনে করে যে ঠিক আছে আমরা তো সবাইকে দেখলাম, তিনটা বড় দলকেই দেখলাম, এখন দেখি জামাত কি করে। এবং এই পনেরো
Hello everyone, welcome back to our new live. অনেক দিন পর আবার লাইভে চলে আসলাম। গত লাইভ ছিল সাতই ডিসেম্বর, আজকে হচ্ছে নয় তারিখ, প্রায় দুই দিন পরে। ওকে,
জামাতের একেবারে টপ থেকে ইউনিয়ন লেভেল লিডার পর্যন্ত তারা কিন্তু একই সুরে কথা বলবে, খুবই ডিসিপ্লিনারি ফোর্সের মতন তারা আচরণ করবে। এবং এটা তো জামাতের আমির তিনিও বলেছেন যে আর্মি এবং জামাত এই দুটো খুবই ডিসিপ্লিন, খুবই শৃঙ্খলাবদ্ধ মানে রেজিমেন্ট। সুতরাং মানুষের মধ্যে একটা ইয়ে আছে, ঠিক আছে হয়তো তারা আসলে হয়তো তারা আসলে এবং যেহেতু তারা বারবার সৎ লোকের শাসন কথাটি বলে এবং পলিটিক্সে আপনি যখন কোনো কথা রিপিটেডলি বলতে থাকবেন তখন সেটা অটোমেটিক্যালি মানুষের মনে একটা সত্যের মতন জায়গা করে নেবে।
আসন নিয়ে কথা বলি, আপনার আসনে এখনো ডিক্লেয়ার করা হয়নি, যদি আপনাকে মনোনয়ন দেওয়া না হয় কিছু সিদ্ধান্ত নিয়েছেন কিনা? এর আগে শুনেছিলাম যে এলাকার লোকজন যা চাইবে, আপনি কোন জায়গায় আছেন এখন?
না, ডেফিনেটলি দেখুন,
আসলে ক্যাসিনো খেলার মধ্যে কি সমস্যা, এটা বৈধ করে দিলে অসুবিধাটা কোথায়? আচ্ছা, আমাদের দেশ থেকে তো অনেকেই নেপালে বা আমেরিকায়ও খেলতে যাচ্ছে আমাদের দেশের টাকা খরচ করে। তো আমার
যে কোনো
প্রেমের টানে পূজা থেকে ইরা, ধর্মান্তর ও ভালোবাসার গল্পে পিরোজপুরে বদলে গেল জীবন।
আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আমরা সকাল এগারোটায় ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডার ওনার দাওয়াতে আমরা এসেছিলাম।
My brother looks.
আমাদের লাইফে দুটো বিষয়ের
আচ্ছা, আপনাদের দলের খুব ছোট নেতা তাও কিন্তু না।
না, অবশ্যই আপনার দল বলেন, সিনিয়র কোন নেতা বলছে আপনার রেফারেন্স দেন।
আমি তার নাম বলবো?
বলেন।
ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ।
ফেসবুকে লাইভ দেখতেছি এবং তোমাদের সাথে, সরি লাইভ না, ফেসবুকে ভিডিও দেখতেছি এবং তোমাদের সাথে লাইভ করতেছি। ওকে, তোমরা থাকো লাস্ট পর্যন্ত, আমি চাই তোমরা থাকো। একটু পরে বের হয়ে যাবো লাইভ থেকে ব্রো। ওকে, তিন মিনিট হয়ে যাচ্ছে। গত লাইভ ছিল ষোলো মিনিটের, এবার তিন মিনিটের। অ্যাটলিস্ট ফাইভ মিনিট তো করা প্রয়োজন, তাই না? চলো ফাইভ মিনিট পর্যন্ত থাকি।
এই কথা বলতে শোনা গিয়েছে, জান্নাতের টিকিট দিলাম।
কি বলছে? কি কি কিসের? আপনার পুরো বাক্যটা না বলে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট দিলাম, এটা বলে না। আপনি চ্যালেঞ্জ করছে, আপনি বলেন।
আচ্ছা, ওই ভিডিও
উনি আমি আমি হ্যাঁ আপনি শুনান, আমি ওই কথাটা বলছি। আপনি কোরআনের আয়াত আছে কি, তাহলে এটা ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, এটা কোরআনের আয়াত।
তুমি যেদিন লাল শাড়ি পরবে সেদিন আমি সাদা শাড়ি পরবো। তারপর হলুদের দিন ওই ছেলেটা ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে পরে বলে যে তুমি যে অন্য কাউকে বিয়ে করবা, আমি বেঁচে থেকে যে আমাকে কলে রেখে বিয়ে।
तुम लोग टीचर को परेशान क्यों कर रहे हो?
बहुत खुश रखूंगा तुम्हें। ये कौन है बे?
ये तो छोटा चूहा है यार, चल भाग यहाँ से।
जा किसी बड़े को लेके आ।
तुमने मुझे मारा ना, रुको मैं अपने मामा को बुलाता हूँ, फिर पता चलेगा तुम।
अरे मैडम मान भी। तूने इसे मारा?
भैया मैंने कब मारा? ये बॉक्स पर पैर रखने वाला था, मैंने तो बस पैर हटाया और ये गिर गया। सॉरी भैया, thanks भैया।
क्या रहा है? जाके मार उसे।
बड़े भैया मुझे बुलाया क्या?
হতাশ হয়েও না।
আপনারা ভাববেন না যে আমরা চুপসে লেজ গুটায় ঢাকায় পালায় চলে যাব। আমরা সেই নাম দিয়ে রাজনীতি করি না। বাংলাদেশে বিএনপি ছাড়া কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমাদের নেতাদেরকে বলছে যে এখন পর্যন্ত ঢুকতে দিতেছি, নির্বাচনের আগের দিন আর এলাকায় আসবেন না, বলে দিচ্ছে অলরেডি। এই ভোট কেন্দ্র অমুক মার্কার, এই মার্কার বাইরে এখানে কোনো ভোট পড়বে না। আপনারা ভাববেন না যে আমরা চুপসে লেজ গুটায় ঢাকায় পালায় চলে সচিব।
আপনি কে? আমি রিয়া। গার্লফ্রেন্ড? শুনেন, গার্লফ্রেন্ড হোক আর কাজিন হোক, যা করবেন এই চার দেয়ালের মাঝখানে করবেন। সিঁড়িতে, বাসার সামনে সিন ক্রিয়েট করা যাবে না। আর একদিন যদি দেখছি, নিজ দায়িত্বে বাসা ছেড়ে চলে যাবেন।
তুমি এখানে কি করো? আসো, ভেতরে এসো।
ও গাইস, পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে।
মেয়েটাকে?
বাড়িওয়ালার মেয়ে, বজ্জাত বেটি। জনের পর হয়তো মুখে মধু দেয়নি।
শোনো না, যা হয়েছে তার জন্য আমি খুব সরি। সাবির ভাই আমাকে বলেছে আমি চলে যাওয়ার পর তোমার মাথায় সমস্যা দেখা দিয়েছে, সাইকিয়াট্রিস্ট পর্যন্ত দেখাতে হয়েছে। I am sorry.
Sabbir যে কি করি না, এখন সব ঠিকঠাক, কোনো সমস্যা নেই, তোমাকে কিছু নিয়ে ভাবতে হবে না।
আমি আসলে আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু সাহস করতে পারছিলাম না। আর তুমি আমার ফোনটাও রিসিভ করতে।
রং মুছে গেল।
কি বললে?
কি আর বলবো, মাফ। রং মুছে গেলেও ভালোবাসা মুছে না, স্মৃতিতে থেকে যায়। তুমি না হয় স্মৃতিতে থেকে যাও, তাই ভালো।
ওকে গাইস, তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট লাইভে। তো ততক্ষণ যেন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করি, তোমাদের জন্য দোয়া রইল। ওমা, ঘরের ভিতর বাইরে কে তাহলে রে? ওকে বাই। ওই বাইরে কেটে।